শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমি দেখার সৌভাগ্য পাইনি, কিন্তু যা পড়েছি, যা দেখেছি, যা শুনেছি, তাতে বোঝা গেল এটা বাঙালি হিন্দু মধ্যে সেই জোশটা আবার ফিরে দেখছি। না, উনি মোদিজি কথার তো কোনো কন্ট্রাডিক্টরি করেননি, বা উনি মোদিজির স্লোগানের বিরোধিতা করেননি। ওনার বক্তব্য যে আমাদের সঙ্গে আছে সব তার সঙ্গে আমরা থাকব। তো উনি বলেছেন সবকা সাথ সবকা সবকা বিকাশ, সবকা সাথ সবকা বিকাশ, আর জো হামারে সাথ হাম উসকে সাথ। তো এইটা তো একটা পলিটিক্যাল স্লোগান আমাদের হতেই পারে। আমার মোদিজি প্রধানমন্ত্রী হিসাবে ভারতবর্ষ আশি কোটি মানুষকে রাশন দিচ্ছেন, আর যারা রাশন নিচ্ছে সব থেকে বেশি যে মানুষগুলো সুবিধা পাচ্ছে সে মানুষের হলো মুসলমান সম্প্রদায়। সব রকম সুবিধা তারা পাচ্ছে, সরকারি সুবিধা আর কেন্দ্র সরকারের সুবিধাটা।
কেন্দ্রীয় সরকার।
আর সব থেকে বেশি কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা বলে, ইভেন ওদের একজন দেওবন্দের একজন এ আছে, ওলেমা আছে, মদিনী, মদিনা কি মদনি, মদনি, সে মদনি ডাইরেক্ট হিন্দুদের বিরোধিতা করার জন্য বলছে বলছে যারা এখানে পছন্দ, যে হিন্দুদের আমাদের পছন্দ হচ্ছে না সে ভারতবর্ষ ছেড়ে পালিয়ে যায়। আলটিমেটলি কালকে suvendu adhikari বক্তব্যটাতে বোঝা গেছে কি যে কথাটা শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন, এক দেশ এক নিশান এক সংবিধান, যে মানবে না সে আমাদের দেশে কি করে থাকতে পারে। উনি কাশ্মীরে লড়াই লড়েছিলেন, বাংলাকে পশ্চিমবাংলা তৈরি করে হিন্দুদেরকে উনি বাঁচিয়েছিলেন। আজকে বাংলাদেশে হিন্দুরা থাকতে পারছে না, ওয়ান পার্সেন্ট হয়ে গেছে। তো কালকে একটা বাঙালি হিন্দুর মধ্যে এই ছাপটা আমরা দেখতে পারলাম কি যে বাঙালি হিন্দুদেরকে বাঁচাবার জন্যে যে লড়াই, যে হুঙ্কার, কে মুসলমান আমরা আমাদেরকে ভোট আমাদের সঙ্গে নেই, আমাদের সঙ্গে থাকবে না, সে মুসলমানদের তর্জ করার দরকার নেই।
আপনি সেটা রাজভবনে সেদিনকে বলেছিলেন, রাজভবনে গেলেন।
এটা এটা উনি যা বলেছেন, একটা আমরা তো শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমি দেখার সৌভাগ্য পাইনি, কিন্তু যা পড়েছি, যা দেখেছি, যা শুনেছি, তাতে বোঝা গেল সেটা বাঙালি হিন্দু মধ্যে সেই জোশটা আবার ফিরে দেখছি। আমি টু থাউজেন্ড পার্সেন্ট ওই শুভেন্দু অধিকারীকে সমর্থন। উনি কোনোভাবে মোদিজি স্লোগানের বিরোধিতা করেননি, উনি বাংলায় যে রাজনীতিক স্লোগানটা সেটাকে উনি বলেছেন, সেই স্লোগানের হান্ড্রেড পার্সেন্ট না টু থাউজেন্ড পার্সেন্ট আমি সমর্থন করি।